আসসালামু আলাইকুম, My BD school এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্নের মান বন্টন কেমন হবে এই বিষয়ে আজকের আলোচনা। তো চলুন ভিডিওতে আমি বলবো ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে এবং ধর্ম বিষয়ের প্রশ্নের মান বন্টন কেমন হবে এবং কি ধরনের প্রশ্ন থাকবে, কেমন প্রশ্ন হবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা। তো ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন কত মার্কের হবে এটা যদি আমি বলি, সেটা হলো প্রশ্নের মান বন্টনের অর্থাৎ পূর্ণ মান থাকবে হলো 100 মার্কের, আর সময় 3 ঘন্টায় বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটা হবে। তো সেক্ষেত্রে আমাদের এখানে যেটা থাকবে সেটা হলো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হলো 15টা 15টা 15 মার্ক, এক এক মার্ক করে, এবং এক কথায় প্রশ্নের উত্তর, এক কথায় উত্তর থাকবে হলো 10টা। এখানে 10টার 10টি অ্যান্সার করতে হবে, এখানে 10 মার্ক। তারপরে এই 1 এবং 2 মিলে হলো ক বিভাগ, এবং খ বিভাগে আছে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার, সেখানে থাকবে 2 নম্বর করে, প্রত্যেকটি প্রশ্নের মান হলো 2, অর্থাৎ 10 দুগুণা 20 নম্বর। এখানে কিন্তু 10টি প্রশ্ন থাকবে, 10টিরই অ্যান্সার দিতে হবে, 10 দুগুণা 20 নম্বর। আরেকটি কথা বলি, সেটা হলো গ বিভাগ হলো 4 নম্বরের, অর্থাৎ রচনামূলক প্রশ্ন থাকবে। তো রচনামূলক প্রশ্ন হলো দৃশ্যপটবিহীন, অর্থাৎ এখানে কোনো বিস্তারিত প্রশ্নের অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে না, বা কোনো কবিতার লাইন বা এই ধরনের কোনো কিছু থাকবে না, এখানে শুধু প্রশ্ন থাকবে। সেখানে হলো 3টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, প্রতিটি প্রশ্নের মান হলো 5, অর্থাৎ 3 5 15 নম্বর। এবং সর্বশেষ যেটা থাকবে সেটা হলো ঘ বিভাগ। ঘ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্নই থাকবে, বাট এখানে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ এখানে বড় ধরনের প্রশ্ন থাকবে এবং কাঠামোগত প্রশ্ন থাকবে বা সৃজনশীল প্রশ্ন থাকে, এইরূপ কিছু প্রশ্ন থাকবে। সেখানে 7টি প্রশ্নের ভিতরে 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ প্রতিটি প্রশ্নের মান হলো 8 করে, প্রতিটি প্রশ্নের মান 8, অর্থাৎ 5 8 40, অর্থাৎ এই যে 40, 15, 20, 10, 15, অর্থাৎ টোটাল মার্ক হলো 100 মার্ক। এই 100 মার্কের হলো প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। এটা ছিল ডিজিটাল প্রযুক্তি সম্পর্কে। তবে ধর্মের দিকেও যদি তাকাই তো আমাদের সেম ক্যাটাগরি একইভাবে হবে, এমসিকিউ 15টা থাকবে, শর্ট প্রশ্ন বা এক কথায় প্রকাশ থাকবে 10টি, 10, 15, 25 এবং 25 এখানে থাকবে হলো 15 থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার, তাহলে 15, 25, 40 মার্ক, 40। আর এখানে 10 নম্বর থাকবে হলো, যেহেতু এক কথায় প্রকাশ হলো 50, 50 আর হলো 50 থাকবে, এই ধর্মে হলো 50 নম্বর থাকবে হলো রচনামূলক প্রশ্ন। এখানে কিন্তু একদম ডিরেক্ট থাকবে, রচনামূলক প্রশ্ন থাকবে 5 10 50। এখানে 8টি প্রশ্ন থাকবে, এখানে একটু ব্যতিক্রম, 8টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, সেখানে হলো 5 10 50, 50 নম্বর। আর এই ছিল আজকের যে বিষয়, ডিজিটাল প্রযুক্তি এবং ধর্ম বিষয় সম্পর্কে প্রশ্নের মান বন্টন। তো ম্যাক্সিমাম প্রশ্নগুলো এইভাবেই হবে। নাম্বার যেহেতু 100 মার্ক এবং 3 ঘন্টার পরীক্ষা, লিখিত পরীক্ষা, তো বার্ষিক পরীক্ষা, আগামী বার্ষিক পরীক্ষা সবাই তোমরা ভালো করবে। দেখা হবে পরের ভিডিও, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাই।